বন্ধুরা, বর্তমান সময়ে বাংলাদেশের যে করুণ অবস্থা তোমরা হয়তো সবাই দেখলে অথবা শুনলে প্রত্যেকেই অবাক হবেন যে শেষ পর্যন্ত নাকি একজন পুলিশকে স্টুডেন্টের সামনে কান ধরে উঠবস করতে হচ্ছে এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সব ছবি, যেসব জায়গায় মূর্তি ছিল সেসব ভাঙচুর করা হচ্ছে রীতিমতো। এমনকি সূত্রের সাহায্যে জানা গেছে ভ্যানে করে নাকি বাটাম নিয়ে আসা হচ্ছে পুলিশদেরকে মারার জন্য। তাই আজকের ভিডিওতে আমি বাংলাদেশের এই বর্তমান সিচুয়েশান নিয়ে তীব্র প্রতিবাদ জানাতে বাধ্য হচ্ছি। তাই যারা যারা আজকে থাম্বনেল দেখে আমার ভিডিওটা ক্লিক করেছো তাদের সবাইকে হাত জোর করে রিকোয়েস্ট করছি, ভিডিওটা দয়া করে সম্পূর্ণ দেখে যান আপনারা। তো প্রথমে আমরা দেখে নেব সেই ভিডিও ফুটেজটা যেখানে কিনা একজন পুলিশ কর্মচারীকে রীতিমতো কান ধরে উঠবস করতে হচ্ছে এবং অপোজিট সাইড থেকে কেউ বাধ্য করছে। তো চলো দেখা যাক। আশা করি ভিডিওটা দেখে তোমরা সবাই বুঝতে পারলে যে পুলিশটা কোনো একটা ছোটোখাটো ভুল করে ফেলেছে, তার জন্য তাকে সেইখানকার স্টুডেন্ট মিলে কি করছে, কান ধরে উঠবস করাচ্ছে। তো যারা এই কাজটা করেছে তাদেরকেই আমি বলছি, তোমাদের কি একটু মানসিকতা বলতে কোনো জ্ঞানবোধ নেই না, যে তোমাদের থেকে অত বড় একজন মানুষকে, একটা সম্মানীয় মানুষকে, একজন পুলিশ, একজন সরকারি কর্মচারীকে তোমরা কান ধরে উঠবস করাচ্ছ? মানে তোমরাই একটু ভেবে দেখো যে বাংলাদেশের এই বর্তমান সমাজের স্টুডেন্টদের মানবিকতা বা মানসিকতা যেটাই বলো না কেন, এতটাই এরা হারিয়ে খেয়ে বসেছে বা এতটাই নিচে নেমে গেছে যে অত বড় একজন মানুষকে দিয়ে কান ধরে উঠবস করাচ্ছে। নিশ্চয়ই ওরা কোনো কিছু অস্ত্র বা মানে যাই হোক বা কেন, অস্ত্রশস্ত্র যাই হোক কিছু একটা হাতে এনেছে, না হলে একজন পুলিশ কর্মচারী কখনোই ওইসব সাধারণ স্টুডেন্টদের দেখে ভয় পাবে না। তো সেই সব দিয়ে ভয় দেখানো হচ্ছে, দেখিয়ে কান ধরিয়ে উঠবস করানো হচ্ছে এবং সেটা আবার ভিডিও করা হচ্ছে। তোমাদের কি বাংলাদেশের বর্তমান সমাজের স্টুডেন্ট বলতে ঘৃণা করে না নাকি? নিজেদেরকে আবার সোশ্যাল মিডিয়াতে এসে পরিচয় দাও যে আমরা বাংলাদেশের স্টুডেন্ট, এক ফোঁটা লজ্জা ঘৃণাবোধ বলে কিচ্ছু নেই বলো। এর সাথে সাথেই দেখতে পাচ্ছ তোমরা ভ্যানে করে নাকি বাটা মেনে দিচ্ছে কেউ যে পুলিশদেরকে মারার জন্য। তাহলে ভাবো এরা কত বড় নির্লজ্জহীন যে পুলিশদেরকে নাকি মারার জন্য বাটা মানছে, এরা কারা? অন্তত এই ভিডিও ফুটেজটা দেখার পর আমার মুখের ভাষা হারিয়ে ফেলেছি। আমি মানলাম পুলিশরা হয়তো কোনো প্রকার ভুল করেছে, তাই বলে তোমরা তাদেরকে মারবে, তোমরা তাদেরকে ধরে কান ধরে উঠবস করাবে? এরপর আর একটা ভিডিও ফুটেজ দেখাচ্ছি, দেখো।
আমাদের এই ফোর্সকে পনেরো বিশ জন ফোর্সকে পিটিয়ে গুরুতর আহত করে এবং আমাদের এক ভাই কনস্টেবল সুমন, আমাদের এক এএসপি বডিগার্ড, তাকে তাৎক্ষণিকভাবে এত গুরুত্ব গুরুতর আঘাত করেছে, তার মাথার একদম ইন্টারনাল ইনজুরি হয়ে গেছে এবং স্কাল ভেঙে গেছে। এবং এই সিটি নিয়ে আমরা যখন নিয়ে আসলাম, তাৎক্ষণিকভাবে আইসিইউতে নেওয়া হয়েছিল এবং তারপর পর সে এখানে ইন্তেকাল করেছে।
দেখেছো? আর কিছু বলার আছে তোমাদের? আমার তো এখন এটা সন্দেহ হচ্ছে যে বাংলাদেশের সেই সব স্টুডেন্টরা মানুষ না জানোয়ার? মানুষ অন্তত তারা হতে পারে না। একটা মানে বডিগার্ডকে নাকি পিটিয়ে তাকে মেরেই ফেললো, কি অবস্থা! এরা মানুষ না অন্য কিছু? এরা গরু ছাগল? তার একটা বাচ্চা মেয়ে আছে, তার কান্না তোমরা অবশ্যই শুনতে পেয়েছো ভিডিওতে, বাবা গো বলে চিল্লাচ্ছে। তাহলে ভাবো তোমরা সেই সব স্টুডেন্ট হয়ে সেই বাচ্চা মেয়েটার কান্না দেখে কি বলবে? অত ছোট একটা বাচ্চা মেয়ে, সে এই বয়সে কিনা তার বাবাকে হারিয়ে বসলো কি কারণে? শুধুমাত্র এইসব কিছু মান্যগণ্য স্টুডেন্টদের চাকরি হচ্ছে না, তাদের চাকরি জোটাতে পারছে না, সেই জন্য তারা আন্দোলন করেছে এবং তার ফলে কি হয়েছে, একজন বডিগার্ড মারাই গেল। শোন রে বাংলাদেশি স্টুডেন্টরা, শোন, তোদের এইসব এইসব আচরণ দেখলে না জীবনে তোরা চাকরি পাবে না, জীবনে না, তোদের যোগ্যতাই নেই। যেই মানুষ কিনা একজন মানুষকে পিটিয়ে মেরে ফেলতে পারে, তাদের অন্তত যোগ্য থাকে না যে এই পৃথিবীতে বেঁচে থাকার। সামান্য এইটুকু চাকরির জন্য তোরা যা দেখাচ্ছিস, যা লীলা খেলা দেখাচ্ছিস বাংলাদেশে, তাতে আর মানে ভারতের লোক কেঁপে যাচ্ছে, যেন ওটা চাকরি না, যেন সোনা গহনা দেয়া হচ্ছে। আরে ভাই, রিক্সা চালিয়েও পেট চালানো যায়, সবজি বিক্রি করেও পেট চালানো যায়, এমনকি লোকের বাড়ির পায়খানা পরিষ্কার করেও মানুষ পেট চালায়। তাই বলে তোরা সামান্যতম চাকরির জন্য একটা মানুষের প্রাণ নিয়ে নিবি? হ্যাঁ, এখানে হয়তো অনেকে আবার বলবে, কিছু কিছু মান্যগণ্য ব্যক্তিগণ, যে প্রথমে তো পুলিশরাই স্টুডেন্টদের প্রাণ নিয়েছে গুলি করে। তোমরা হয়তো ভিডিও ফুটেজটা অবশ্যই দেখেছো, না দেখলে আমার আর কিচ্ছু করার নেই। যাই হোক, প্রথমে হয়তো মানে কিছু কিছু মানুষ এটাই বলবে যে প্রথমে তো পুলিশরাই প্রাণ নিয়েছে। আমি তাদেরকে এটাই বলতে চাই যে যেই বডিগার্ডটা মারা গেছে, পাশে আমি ছবি দিয়ে দিচ্ছি, এই বডিগার্ডটাই কি সেই স্টুডেন্টদের প্রাণ নিয়েছে? নেয়নি তো। তাহলে যার কর্মফল তাকেই ভোগ করতে দাও না, ফাও এই পুলিশটাকে কেন তোমরা মেরে দিলে? এই পুলিশ অথবা যাই বলো বডিগার্ড, ইনি তো আর কারো প্রাণ নেয়নি, তাহলে তোমরা ফাও ফাও এনার প্রাণটা কেন কেড়ে নিলে? নিজেরা চাকরি পাবি না তাই বলে কি করবি, লোকের প্রাণ নিয়ে নিবি, যেন চাকরি দিয়ে দেবে প্রাণ নিলেই। মাথায় কি জ্ঞান বুদ্ধি আদেও আছে না গুয়ে গোবর ভরা, কোনটা? এরপর আর একটা ফুটেজ দেখাচ্ছি যেখানে কিনা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটা ছবি, অথবা বলতে পারো আর একটা ফুটেজ আছে যেখানে একটা মূর্তি তার, হ্যাঁ দুটোই ছবি প্লাস মূর্তি দুটোই ভেঙে দেওয়া হচ্ছে কিভাবে দেখো।
লাঠিটা ভাঙিস না, লাঠির দাম কোটি টাকা বেটা। হ্যাঁ, ভাঙিস না, ভাঙ।
আমি সাধারণ একজন ভারতীয় নাগরিক হিসেবে বলছি, অন্তত এই কাজটা তোমাদের করা ঠিক হয়নি। কারণ উনি একজন সম্মানীয় ব্যক্তি, ওনার অনেক অবদান আছে বাংলাদেশ স্বাধীন হওয়ার পেছনে। এবং সেকেন্ড হলো উনি একজন মৃত ব্যক্তি, আর তোমরা কখনোই কোনো মৃত ব্যক্তি মানে মৃত ব্যক্তিকে খারাপ বলতে পারো না বা তার মূর্তির সাথে কখনোই মানে এসব ভাঙচুর করতে পারো না। ওনার মেয়ে যে দোষ করেছে তার ফল উনি নিজে কেন ভোগ করবে? যার যার নিজের কর্মফল তাকে নিজে ভোগ করতে দাও না। তার মেয়ে কি দোষ করে রেখে দিয়েছে এবং সে মৃত একজন বাবা হয়ে সে তো কখনোই সেই দোষটা ভার মানে বহন করতে পারবে না। তাহলে তার মূর্তি ভাঙচুর করা, তার ফটোর সাথে গিয়ে এরকম ভাঙচুর করা, এগুলো তো অন্যায়। তোমরা নিজেরা চাকরি পাচ্ছ না, কার দোষ আছে তার পেছনে, সেই সবের জন্য কবে কে মারা গেছে তার মূর্তির সামনে গিয়ে এরকম করছো, তার মূর্তি ভাঙচুর করছো, এগুলো মানে তীব্র প্রতিবাদ জানাতে বাধ্য হচ্ছি আমি। তোমরা কিনা বাংলাদেশের বর্তমান সমাজ, সত্যি দেখলেও হাসি পায় যে কি যারা কিনা পুলিশকে পিটিয়ে মেরে ফেলছে, পুলিশকে কান ধরে উঠবস করাচ্ছে, পুলিশকে মারার জন্য বাটাম নিয়ে আসছে, তারপর হচ্ছে এসব দেশ স্বাধীন করে যাওয়া ব্যক্তিদের মূর্তি ভাঙচুর করছে। তোমাদেরকে ভাই সিংহাসনে বসিয়ে পুজো করা দরকার ধূপধানি দিয়ে, আর কিচ্ছু না। যাই হোক বন্ধুরা, যতটা আমি জানি এবং যতটা সোশ্যাল মিডিয়ার সম্পর্কে জানতে পেরেছি ততটার বিরুদ্ধে আমি তীব্র প্রতিবাদ জানালাম। কারণ আমি একজন ভারতীয় সিটিজেন, সেই হিসাবে বাংলাদেশে সব কিছু পুরো খুঁটিনাটি আমি অবশ্যই জানবো না। যতটা জানতে পেরেছি ততটার বিরুদ্ধে প্রতিবাদ জানালাম। তোমরা কারা কারা আমার সাথে একমত বা তোমাদের কি কি বক্তব্য আছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যেও, এবং যতটা পারবে এই ভিডিওটা ভাইরাল করার চেষ্টা করো তোমরা, মানে জলদি জলদি শেয়ার করে শেয়ারের সংখ্যা বাড়াও এবং ভিউজের সংখ্যা বাড়াও, বাড়িয়ে ভিডিওটা যাতে সরকারের চোখে আসে এবং যাতে সেই সব বাংলাদেশি স্টুডেন্টদের ওপর কঠোর মানে কোনো একটা নিক্ষেপ বা কোনো একটা পদক্ষেপ নিতে পারে। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাকে জানিয়ে কমেন্ট বক্সে তোমাদের বক্তব্য, সবার নিজ নিজ বক্তব্য জানিয়ে যেও। টাটা, বাই বাই, পরের ভিডিওতে দেখা যেন পাই।